যেসব কারণে কিডনি নষ্ট হয়ে যেতে পারে: প্রস্রাব আটকে রাখা, অপরিমিত ব্যথার ওষুধ সেবন, পর্যাপ্ত পানি পান না করা, যে কোনো ধরনের সংক্রমণের দ্রুত চিকিৎসা না করা, রাতের বেলায় পা কামড়ায় যেসব কারণে, শরীরে রক্তের অভাব হলে, দেহে পানি শূন্যতা দেখা দিলে, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে, ঋতু পরিবর্তনের কারণে, অতিরিক্ত হাঁটাহাঁটি করলে। শিশুকে ড্রাগন ফল খাওয়ালে পাবেন পাঁচটি উপকারিতা। এক, কিডনি ভালো রাখতে সাহায্য করে। দুই, এটি শিশুর হাড় ও দাঁত মজবুত করে। তিন, ত্বক ভালো রাখে। চার, দৃষ্টিশক্তি উন্নত করে। পাঁচ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শিশুকে যে চারটি কারণে কোয়েল পাখির ডিম খাওয়াবেন। এক, শিশুর রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়। দুই, কোয়েল পাখির ডিম শিশুদের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। চার, বাচ্চাদের ব্রেন ডেভেলপ করতে সাহায্য করে। লটকন খাওয়ার উপকারিতা: এটি কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়, ঠোঁট ও মুখের ঘা ভালো করে, শারীরিক দুর্বলতা দূর করে, বমি বমি ভাব দূর করে, বুক ধরপড় কমায়। যে ছয়টি কারণে মানুষ দ্রুত বুড়ো হয়ে যায়। এক, পানি কম খাওয়া। দুই, অতিরিক্ত রাত জাগা। তিন, অতিরিক্ত দুশ্চিন্তা করা। চার, শারীরিক পরিশ্রম ও ব্যায়াম না করা। পাঁচ, বেশি বেশি রেগে থাকা। ছয়, পুষ্টিকর খাবার সঠিক পরিমাণে গ্রহণ না করা। ডালিম জন্ডিস প্রতিরোধ করে, আনারস উচ্চ রক্তচাপ কমায়, ক্যান্সার প্রতিরোধ করে টমেটো, পাইলস প্রতিরোধ করে পেঁপে, নিউমোনিয়া প্রতিরোধ করে কমলা।